নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি প্রায় সময় নানা রকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি। তেমনই অনেক সময় কী হয় যে অনেকে আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অনেকেই শারীরিক সমস্যার কথা লিখে জানান। আমি সময় মতো সেইগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। যেমন হেলথ বিষয় নিয়ে আলোচনা করি, তেমনই আমাদের সমস্যা নিয়ে অনেক সময় আলোচনা করি। খুব কম সময়ে এবং খুব কম খরচে আপনারা homeopathy ওষুধ খেয়ে খুব সহজেই আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই অনুষ্ঠিত পর্বে আমি যে বিষয় নিয়ে আজ আলোচনা করব সেটা হলো সায়াটিকা সমস্যা নিয়ে। এই সায়াটিকা সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, অর্থাৎ তার শারীরিক সমস্যার কথা আমাকে লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেইটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। নাম পবিত্র কর্মকার, বয়স 32 বছর, বাড়ি ঘাটাল, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর। ডাক্তারবাবু, আমার সায়াটিকার সমস্যা। দীর্ঘ 5 বছর আগে আমি কোমরে খুব জোরে আঘাত পাই, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্ট করি, বাইক থেকে পড়ে যাই। সে সময় আমার কোমরে খুব আঘাত লাগে, যন্ত্রণায় 3 মাস আমি খুব কষ্ট পেয়েছি। এমআরআই, এক্স রে করে এখন একটু ঠিক আছে, কিন্তু কোমর ব্যথা যদিও কমে গেছে, তবু কোমর থেকে পা পর্যন্ত একটা ব্যথা লেগেই আছে, অর্থাৎ সায়াটিকার সমস্যা আমার খুব কষ্ট দিচ্ছে। সায়াটিকার সমস্যার জন্য আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু বলেছেন অপারেশন করতে। কী করব বুঝে উঠতে পারছি না। আপনার ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। এই সায়াটিকার সমস্যা হলে কী হয় সেটা একটু আমাকে জানাচ্ছি। সায়াটিকার সমস্যা হলে আমার পা অবশ হয়ে যায়, যন্ত্রণায় হাঁটতে পারে না, হাঁটলে যন্ত্রণা বেশি হয়। যখন যন্ত্রণা বেশি হয় তখন মনে হয় চুপচাপ বসে থাকি, আবার বসে থাকলেও কিছুক্ষণ পরে যন্ত্রণা শুরু হয়। যন্ত্রণা গরম সেক দিলে কম পড়ে। কোন ওষুধ খেলে ভালো হবো একটু বললে আমি উপকৃত হতাম। দেখুন পবিত্রবাবু, আপনি যে সমস্ত লক্ষণের কথা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা মন্ট 30। আর্নিকা মন্ট 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো ওষুধের দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। দেখুন, homeopathy ওষুধ তো অনেকে কিনে এনে খায়, কিন্তু সঠিক নিয়মে অনেক সময় homeopathy ওষুধ কেউ খায় না। সেক্ষেত্রে কী হয়, সঠিক কাজ অনেকে পায় না। সঠিক নিয়মেই যদি homeopathy ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে খুব সহজেই আপনারা উপকৃত হবেন।
ওষুধটা কীভাবে দোকান থেকে কিনবেন সেটা একটু বললে আপনি খুব উপকৃত হবেন, বা সেই মতো খেলে আপনি খুব সহজেই ভালো উঠবেন। যখন কোনো মেডিসিন দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গোলমরিচ নেবেন। যদি কিংবা 1 গ্রাম গোলমরিচ না পান তাহলে 10 ml সিলফাই নেবেন। যদি 1 গ্রাম গোলমরিচ নেন তাহলে 30 ml গোলমরিচ নেবেন। 3-4টি করে দানা খাবেন সকাল বিকালে। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 করে খাবেন সকাল বিকালে। ওষুধ খাওয়ার 1 সপ্তাহ বাদে কেমন থাকেন আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। এরপরে যদি কোনো মেডিসিন লাগে তবে আপনাকে সেটা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। আশা করি পবিত্রবাবু আপনার সমস্যার কথা বুঝে আমি যে মেডিসিন নামটা বললাম, ওই মেডিসিনটা কীভাবে দোকান থেকে কিনে এনে খাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যারা এরকম নানা রকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। দেখুন, অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। আমার চেম্বারের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার উপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন। এছাড়া ভিডিওর ডেসক্রিপশানে কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা ডেসক্রিপশন ফলো করুন, দেখবেন অবশ্যই আপনারা উপকৃত পাবেন। আমার এই ইউটিউব চ্যানেলে যারা আজ প্রথম দর্শক তাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।